নামাজ পড়লে হৃদয়ের মধ্যে শীতলতা আসে, দৃঢ়তা আসে, স্থিরতা আসে। যার নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর, যার নামাজ যত সুন্দর তার আচরণ তত সুন্দর, যার নামাজ যত সুন্দর তার চরিত্র তত সুন্দর। নামাজে দাঁড়াইলে টুপি চুলকায়, মাথা চুলকায়, এদিকে তাকায় এদিকে তাকায়, তাড়াহুড়া করে, এরকমের নামাজি আসেনি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। নামাজ পড়ে জাহান্নামে যাওয়া লাগবে এমন নামাজের কথাও কোরআনে আছে না না? নামাজ পড়ে কোথায় যাওয়া লাগবে? জাহান্নামে। কারণ নামাজের মধ্যে উদাসীন ছিল, মনোযোগী ছিল না। এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত পড়ে না, এক বেলা পড়লে আরেক বেলা পড়ে না, এরকমের নামাজি আমাদের দেশে কি আছে? আর আমরা নামাজে সেজদা দেই কাকে? আচ্ছা বলেন তো, আল্লাহর চাইতে বড় আর কেউ আসেনি? আর কেউ আছে না। আমার কলেজার ভাইয়েরাম, কত মহান আমার আল্লাহ। সাত আকাশ সাত জমিনের কথা আল্লাহ বললেন। বিজ্ঞানীরা এতদিন হাসছে, কয় সাত পৃথিবী তো খুঁজে পাইলাম না, সাত পৃথিবী কোথায় আছে বা আকাশ কোথায় আছে? বর্তমান বিজ্ঞানীরা স্বীকার করে নিয়েছেন আমাদের মতন আরো পৃথিবী আছে। তো জিজ্ঞেস করছে ওই পৃথিবী কত দূর? তারা বলছে ওই পৃথিবীতে যাইতে হইলে সময় লাগবো আড়াই কোটি বছর। তুই মরবি তো দাদা চোদ্দ গোষ্ঠী নব্বই কোটি একশো কোটি দাদা মরার পরেও তুই হেনে যাইতে পারতি না। সুবহানাল্লাহ বলবেন না? তারা বলেছেন আকাশ আছে বা পৃথিবী আছে, তো এই পৃথিবী থেকে ওই পৃথিবী কত দূর? যাইতে সময় লাগবে আড়াই হাজার কোটি বছর। সুবহানাল্লাহ আছে তো? তো যাওয়ার হবে, যাওয়া হবে আল্লাহর। এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসার মালিকানা কার?